নমস্কার বন্ধুরা, যদি আপনার মেষ রাশি, সিংহ রাশি কিংবা ধনু রাশি হয় এবং এইসব রাশিতে সানসাইন, মুনসাইন এবং জোডিয়াক অ্যাসেন্ডেন্ট সাইন থাকে, মানে সূর্য, চন্দ্র এবং লগ্ন যদি এইসব রাশিতে হয়, মেষ, সিংহ এবং ধনুতে, তাহলে এই রিডিংটা আপনার জন্য। আজকের টপিক হচ্ছে যে মার্চ মাস আপনাদের জন্য কেমন কাটতে চলেছে বা কেমন হবে। আর যদি আপনি আমার আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন। আর যদি আমার ভিডিও আপনি আগেও দেখে থাকেন, আমার রিডিং আগেও যদি আপনি দেখে থাকেন অন্য কোনো ভাষায়, hindi বা কিংবা বাংলাতে, তাহলে তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং যদি আপনারা ভিডিও দেখে থাকেন এবং যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আমি আরও বাংলাতে এবং হিন্দিতে ভিডিও আনবো। আমি জানি বাংলাটা একটু লেট হচ্ছে, বাট স্টিল। তো আমি আগে থেকেই আপনাদের জন্য কার্ড, আমি ট্যারো এবং ওরাকল কার্ডস এবং ইউনিভার্সের তরফ থেকে গাইডেন্স আমি বের করে রেখেছি। আমি জানি যে এটা প্রায় মার্চের মিডল হয়ে গেছে, তো আপনারা মিলিয়ে দেখে নিন যে কতটা এই রিডিংটা আপনাদের জন্য আপনাকে হেল্প করবে, হেল্প করছে, আমাকে কমেন্টে জানাবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা বটম অফ the deck দেখবো ট্যারোটের। এখানে হচ্ছে two of wands bottom of the ডেকে, তারপরে হচ্ছে প্রথম card four of wands, sorry swords, তারপরে two of swords, justice, seven of swords, the world R eight of wands, তারপরে হচ্ছে seven of wands, ace of swords, six of swords এখানে আছে, king of cups, ace of pentacles, death, আর তারপরে হচ্ছে eight of swords, four of wands, four of cups. আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন। হুম এখানে আরেকটা দিই, two of cups, page of cups R ten of swords. হুম তো চলুন শুরু করা যাক আপনার কেরিয়ার দিয়ে। তিনটে রাশি কেরিয়ারের সম্বন্ধে আমি যেটা বলতে চাই, এখানে মানে অগ্নিতত্ত্বের রাশি আপনাদের যদি হয়ে থাকে, দেখুন আপনারা এই মাসে প্রচণ্ড চিন্তাভাবনা করবেন, প্রচুর ভাববেন এবং ভাবছেন, ক্রমাগত ভেবে চলেছেন যে কিভাবে কি করা যায়, এবং এত বেশি ভাবছেন যে কি কাজটা করতে হবে সেই কাজটার প্রতি আপনাদের কোনো মনোযোগ নেই, এবং তার জন্য কি হচ্ছে কর্মক্ষেত্রে প্রচুর মানে চ্যালেঞ্জ আপনাকে ফেস করতে হচ্ছে, নতুন মানে আপনার ওপরে প্রচুর দায়িত্ব এসে পড়ছে এবং আপনি বুঝতে পারছেন না, মানে অতিরিক্ত কাজ এসে যাচ্ছে কারণ আপনি কাজ করছেন না, আপনি শুধু ভেবে যাচ্ছেন। এবং যাদের প্রমোশনের চান্স ছিল তাদের এই মাসে কোনো প্রমোশন এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না, মানে আজকে তো পনেরো তারিখ, পনেরো তারিখের বেশি হয়ে গেছে যেহেতু, এখনো পর্যন্ত কোনো প্রমোশন দেখা যাচ্ছে না। তবে আগামী পনেরো দিনেও কোনো প্রমোশনের এখানে চান্স নেই। আপনারা কাজ করতে হবে আপনাদেরকে, আপনারা কাজ করছেন না, অতিরিক্ত ভেবে যাচ্ছেন এবং খানিকটা মানে মানসিকভাবেও ভেঙে পড়েছেন, যার জন্য কাজের প্রতি আপনাদের অতটা আগ্রহ নেই। এবং আপনাদের দিকে প্রচুর অপরচুনিটি আসছে, মানে সুযোগ আসছে আপনার কাজ করার জন্য, কিন্তু আপনারা ঠিক সেইভাবে সময় দিয়ে উঠতে পারছেন না বা ঠিক সেভাবে কাজটা করতেও পারছেন না। এবং ধরুন কাজটা শুরু করছেন কিন্তু কাজটা শেষ করতে পারছেন না সময় মতো, মানে ডেডলাইনের শেষে এসে লাস্ট মোমেন্টে সব কাজটা করছেন, তখন আপনি অতিরিক্ত মানে নিজেকে দিয়ে ফেলছেন, যার ফলে কি হচ্ছে আপনার প্রচণ্ড একটা শরীরে কষ্ট হচ্ছে, মানসিক চাপ বাড়ছে এবং ভীষণ একটা ক্লান্তি এবং অবসাদে ভুগছেন এবং প্রচুর শরীর আর কি মানে রেস্ট চাইছে, আপনাকে ঘুমোতে হচ্ছে। আপনি ঘুমোচ্ছেন কিন্তু স্বপ্নে স্বপ্ন দেখছেন অতিরিক্ত, আপনি ঘুমো মানে ডিপ স্লিপ যেটাকে বলে, যে গাঢ় ঘুম একেবারে তলিয়ে যাওয়া, সেই ঘুমটা আপনার হচ্ছে না এবং যার জন্য আপনার শরীর মোটেও ভালো যাচ্ছে না। আপনার প্রচণ্ড একটা মাথা যন্ত্রণা, টেনশন, তারপরে আপনার বিভিন্ন জিনিস নিয়ে মানে বিভিন্ন জিনিস নিয়ে আপনি চিন্তা করছেন, সেটা কাজের জিনিস হোক, পার্সোনাল লাইফ হোক, ফ্যামিলি হোক। মানে ধরুন কালকে সকালবেলায় উঠে আপনাকে কোনো জিনিস আনতে হবে, আপনাকে হয়তো রাত্রিবেলায় সেটা জানানো হয়েছে, আপনি সেইটা নিয়ে ভেবে যাচ্ছেন যে কোথা থেকে কিনবো, কী কিনবো, কখন কিনবো, কী করবো না করবো, মানে ছোটো ছোটো জিনিস নিয়ে অতিরিক্ত ভাবছেন, ওভার থিঙ্কিং বলে না, সেইটি আপনি করছেন। এবং আপনি চাইছেন যে আপনার যে কাজগুলো আপনি করেছেন এতদিন ধরে সেই কাজগুলোর আপনাকে রেজাল্ট দিক, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি বলুন তো, আপনি নিজেই আপনার অতিরিক্ত ভাবনা চিন্তা দিয়ে সব কাজগুলোকে, যাই কাজ করছেন সেই কাজের যে ফলটা পাওয়ার কথা সেই ফলটা আপনার ধরুন যদি আশি শতাংশ আপনার পাওয়ার কথা, সেটা তিরিশ শতাংশ এসে আপনি পাচ্ছেন এবং নতুন সুযোগ আসছে, আপনি বসে আছেন হাঁ করে, কোনো রকমভাবেই কোনো কাজে আপনি মনোযোগ ঠিক লাগাতে পারছেন না। হুম আচ্ছা দেখুন আরেকটা যেটা হচ্ছে যে এই সুযোগটা, এই কাজে অতিরিক্ত ভাবনা চিন্তা করছেন এবং কাজ করতে পারছেন না, এই সুযোগটা কিন্তু আপনার অফিস কলিগরা নিচ্ছে এবং যার ফলে কিন্তু মানে তাদের কাজ এগিয়ে যাচ্ছে আপনার আপনাকে এ করে, আপনাকে ডিঙিয়ে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে, এবং সেইটা আপনি বসে বসে দেখছেন এবং আপনি নিজেকে আরও বেশি দোষারোপ করছেন, আরও বেশি নিজের প্রতি নিজেকে আর কি সেলফ ডাউট যেটাকে বলে, যে আত্মবিশ্বাসটা আপনার ক্রমশ হারিয়ে যাচ্ছে। দেখুন আপনি যে কর্মঠ নন তা কিন্তু নয়, বা আপনি আপনার মধ্যে ট্যালেন্ট নেই, আপনার মধ্যে সেই প্রতিভা বা সেই কাজ করার যে ক্ষমতা, দক্ষ যে ব্যাপারটা সেইটা নেই তা কিন্তু নয়, কিন্তু তা সত্ত্বেও আপনি এত বেশি চিন্তাভাবনায় জড়িয়ে গেছেন যে আপনি কাজ করতে পারছেন না ঠিকমতো, এবং নিজের কথাটাও ঠিকমতো বলতে চাইছেন কিন্তু বলতে পারছেন না। বলার চেষ্টা করছেন যে আমি কাজ করতে পারছি না, আমার এখানে অসুবিধা হচ্ছে, বা আমার এই কাজটাতে এইখানে এই এই পার্টস মানে মানুষটিকে দরকার, বা এর এর হেল্প ছাড়া আমি এই কাজটা করা সম্ভব নয়, এই যে চাওয়াটা, হেল্পটাও যে চাইতে হয় সেইটাও আপনি চেয়ে উঠতে পারছেন না, আপনি ভেবে যাচ্ছেন, খালি ভেবে যাচ্ছেন এবং প্রচুর প্ল্যানিং করছেন, প্ল্যানিং করে ছেড়ে দিচ্ছেন কিন্তু কাজটা করতে পারছেন না। আপনার মানে লাইফে ব্যালেন্স নেই। আবার ধরুন কেউ আপনার কাছে সাহায্য চাইতে আসছে যে এই কাজটা কীভাবে করবো, সেই সাহায্যটা আপনি ঠিক করে দিতে পারছেন, কিন্তু যখন নিজের কাজ করার কথা আসছে তখনই সেটা হয়ে উঠছে না। এবং রিসেন্টলি মানে এটা এটা বলতে পারি যে অফিসে বা কোথাও আপনি বিশেষ করে বন্ধু বান্ধবদের থেকে আমার মনে হয় আপনি মানে কিছু একটা আপনাকে আপনার খারাপ লেগেছে, আপনার খুব ধাক্কা লেগেছে এবং মানে সেই বন্ধুটা যে আপনাকে মানে আপনার শুধু সুযোগই নিয়েছে সেইটা আপনি বুঝতে পেরেছেন এবং তার জন্য তার সঙ্গে সম্পর্কটা আস্তে আস্তে ছিন্ন হচ্ছে আপনি বুঝতে পারছেন এবং আপনি ক্রমশ তার থেকে দূরে সরে যাচ্ছেন।
এবং মানে আপনার এই পুরো গোটা মাসটাতেই আপনার ফ্যামিলির সঙ্গে, আপনার বেশিরভাগ লোকের সঙ্গেই আর কি কথা বলতে গেলে ঝগড়া হবে, মাথা গরম হবে এবং বেশ একটা কথা কাটাকাটি, একটা গরম আবহাওয়া আর কি সারা পুরো মাসটাই আপনি ফিল করবেন। এবং মানে কথা বলতে গেলেই আপনার আসলে প্রবলেম হবে, কারণ আপনি ভাবছেন এক, আর বলতে যাবেন যখন তখন বলবেন আরেক, এইটা হবে আপনার সমস্যা, যার জন্য আপনি ঠিক ঠিকমতো মানে কাজটা করে উঠতে পারবেন না এবং তার জন্য আপনার আফসোসও হবে, আপনি আফসোসও ফিল করবেন, কিন্তু কাজটা তবুও ঠিকমতো করে উঠতে পারবেন না। আচ্ছা, চলুন তাহলে এবার ভালোবাসার দিকে আসা যাক, আপনাদের ভালোবাসায় কি ঘটছে। দেখুন, ভালোবাসায় যেটা বুঝলাম যে এখানে আপনি একজন পার্সনকে প্রচণ্ডভাবে ভালোবাসেন এবং সেও আপনাকে ভালোবাসেন, কিন্তু ওই অতিরিক্ত ভাবছেন যেটা করার কথা সেইটা করছে না। ব্রেকআপ হয়েছে, আপনারা আর কি সম্পর্ক থেকে এগিয়ে গেছেন, ছেড়ে বেরিয়ে গেছেন এবং আমার মনে হয় তিনি আপনাকে প্রপোজ করেছিলেন, আপনি সেটা রিজেক্ট করেছিলেন, বা অপোজিট দিকের ব্যাপারটা হতে পারে যে আপনি হয়তো প্রপোজ করেছিলেন, তিনি রিজেক্ট করেছিলেন, সেই যে ব্যাপারটা। তবে এখানে আমার মনে হচ্ছে কি বলুন তো, আপনাকে প্রপোজ করা হয়েছিল না, আপনি প্রপোজ করেছিলেন, উনি রিজেক্ট করেছেন, সেই যে দুঃখটা, সেই দুঃখটা এখন আপনি টোটালি ভুলে উঠতে পারেননি। আপনি মাঝে মাঝেই সেইটাকে ভাবেন এবং সেইটাকে ভেবে নিজে মনকে কষ্ট দেন এবং রাত্রিবেলায় যার জন্য আপনি শুতে পারেন না, অনেক রাত্রির অবধি জেগে থাকেন এবং মনের মধ্যে আপনার নিজেকে নিয়ে আর কি প্রচুর সন্দেহ যে আমি কি সত্যি ভালো নই, আমি কি তাহলে ভালোটা ডিজার্ভ করি না, আমার কি তাহলে আর কোনোদিনই ভালো হবে না, হ্যাঁ এরকম জিনিসগুলো। তারপরে ধরুন আপনি জানেন যে সম্পর্কে প্রচুর মানে ওঠা মানে টানাপোড়েন আছে, প্রচুর জিনিস আপনাকেও মানিয়ে নিতে হবে, তাকেও মানিয়ে নিতে হবে, কিন্তু সেইটা করবার জন্য না এখনও আপনি তৈরি আছেন না উনি তৈরি আছেন এখনও পর্যন্ত। কারণ এখানে মনে হচ্ছে আপনারা দুজনেই ভেবে যাচ্ছেন এবং প্রচণ্ডরূপেই ভাবছেন, এবং যিনি এই পার্সন রয়েছেন, আপনি যার সম্বন্ধে জিজ্ঞাসা করছেন, তিনি এয়ার সাইন বা বায়ুতত্ত্বের রাশির পার্সন আপনার, মানে মানুষটি যা যার কথা ভাবছেন তিনি মিথুন, তুলা, কুম্ভ রাশি মানে gemini, libra, aquarius রাশির মানুষ এবং তার সঙ্গে মীন রাশির মীন রাশি মীন রাশির মানুষ এবং বৃশ্চিক রাশিও আছে এখানে, মীন রাশি এবং বৃশ্চিক রাশি এবং বৃষভ রাশিও আছে এখানে, ঠিক আছে। বায়ুতত্ত্বের মানুষ, তার সঙ্গে হচ্ছে মীন রাশি, মিথুন, সরি মিথুন না, মীন রাশি, বৃষ রাশি আর আপনার বৃশ্চিক রাশি আছে। এবং দেখুন রিসেন্টলি একটা কিছু চেঞ্জ পরিবর্তন হয়েছে, সেটা আপনিও ফিল করতে পারছেন, উনিও ফিল করতে পারছেন, কিন্তু কথা বলার সাহস যে বলে না, কথা বলার সাহসটা কারোরই নেই, এখনো হয়নি, তৈরি হয়নি। উনিও ভেবে যাচ্ছেন, আপনিও ভেবে যাচ্ছেন এবং প্রচণ্ডই ভাবছেন এবং মানে কে কাকে মানে বিট্রে করেছে, কে কাকে কতটা কথা শুনিয়েছে, কে কি বলেছে, কি না হয়েছে, কি হয়েছে, সব খুঁটিনাটি একে অপরকে বিচার করছেন আর সোশ্যাল মিডিয়াতে স্টক করে চলেছেন ক্রমাগত এবং ভাবছেন যে কোন দিকে যাওয়া যায়, যে এই সম্পর্কটাকে আদৌ ত্যাগ করবো না আমি সম্পর্কটার দিকে এগোবো। আপনি চাইছেন আপনি যে ভুলটা করেছেন সেই মানে আপনি যে ভুলটা করেননি সেই ভুলের মানে উনি যে ভুলটা করেছেন সেই ভুলের যেন উনি ফলটা পান হাতে নাতে, এবং উনি পেয়েছেন, উনি পাচ্ছেন, উনার কাজে ব্যাঘাত ঘটছে, উনার মন আপনার দিকে পড়ে রয়েছে, উনি আপনাকে নিয়ে অতিরিক্ত দিবা স্বপ্ন ভাব মানে দেখছেন এবং অতিরিক্ত ভাবছেন যে কি করবেন, কিন্তু কোথাও কুল কিনারা পাচ্ছেন না, যার জন্য মানে জিনিসটা এগোচ্ছে না, কোথাও না কোথাও গিয়ে আটকে গেছে জিনিসটা। এবং এই যে পুরো খেলাটা এখন খেলছে সেটা ইউনিভার্স খেলছে, এবং এখানে প্রচুর সোলমেট কানেকশন এবং কার্মিক সোলমেট রয়েছে প্রচুর, আমার যেটা মনে হয়। টুইন ফ্লেম নেই বললেই চলে, টুইন ফ্লেমের সাইন থাকলেও আমি বলবো টুইন ফ্লেম সেভাবে নেই, হয়তো ফলস টুইন ফ্লেম আছে, হয়তো যেটা ভাবছেন যে হ্যাঁ ওটা হয়তো আমার টুইন ফ্লেম, সেটা কার্মিক হতে পারে, কার্মিক টুইন ফ্লেম হতে পারে, সেই হিসাবে হয়তো হতে পারে। মানে অনেক এখনও কর্ম বাকি, এখনও অনেক কিছু ভুল আপনাকে শুধরোতে হবে, নিজের ওপরে কাজ করতে হবে, সেই জন্য হয়তো এই সম্পর্কটায় আপনি এসে এসেছিলেন। এবং আরেকটা যেটা ব্যাপার বুঝতে পারছি যে আপনি খুব সহজেই আর কি প্রেমে পড়ে যান, কথা বললেই আর কি প্রেমে পড়ার একটা প্রবণতা দেখা দিচ্ছে, এবং মানে খুব তাড়াতাড়ি আর কি যে কোনো মন মানে লোক আপনাকে আর কি ম্যানিপুলেট করতে পারে কথায়। আপনাকে যদি একটু ভালো কথা বলে, একটু ভালো খাওয়ায়, একটু ভালো মানে স্নেহ দেয়, তাহলেই আপনি একেবারে গলে যান তার প্রতি। মানে এই ব্যাপারটা আপনার মধ্যে রয়েছে এবং আপনি খুব সহজেই আর কি যে কোনো লোকের প্রতি আকৃষ্ট হয়ে পড়েন, সেইটা জন্য অনেক প্রবলেম হয়েছে। এবং সেই এইরকম কোনো মুহূর্তে বোধহয় উনি আপনাকে মানে যিনি আপনার যিনি এক্স পার্সন তিনি হয়তো দেখেছিলেন, সেইটা নিয়ে একটা মানে ভ্রান্ত ধারণা ওনার মনে বাসা বেঁধেছে কোথাওভাবে। এবং উনি লোকের থেকেও মানে কিছু লোক ওনার কানে আর কি কুমন্ত্র দিয়েছে যে এরকম এরকম ব্যাপার, তুমি এই এই পার্স মানে এর সঙ্গে মিশো না, মিশলে তোমার জীবন নষ্ট হবে। তো এইরকম একটা ব্যাপারের আর সিচুয়েশানে আপনি ফেসেছেন, আপনিও বুঝতে পারছেন না ওনাকে জিজ্ঞাসা করে ব্যাপারটাকে কীভাবে মানে ক্লিয়ার আউট করা যায়, আর উনিও বুঝতে পারছেন না। তো এইরকমভাবেই আর কি চলছে, দুজনেই দুজনকে নিয়ে ভাবছেন, ভেবেই চলেছেন ভেবেই চলেছেন, কিন্তু কেউ কিছু বলছেন না, মানে মেসেজ লিখছেন, করছে, পাঠাচ্ছেন না, কল করছে, মানে কল করে মানে একটা রিং করে ছেড়ে দিচ্ছেন, আননোন নাম্বার থেকে কল করছেন, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন প্রোফাইল থেকে চেক করছেন, মানে এইসব চলছে আর কি। এবং দুজনেই দুজনকে প্রপোজাল দিতে চান, দুজনেই দুজনের সঙ্গে কথা বলতে চান, সরাসরি সব কিছু মিটিয়ে নিতে চান, এগিয়ে যেতে চান একসঙ্গে, কিন্তু হচ্ছে না। আর আমার মনে হয় কোথাও ফ্যামিলিও বোধ হয় এখানে, মানে আমার মনে হয় আপনার ফ্যামিলি বোধ হয় এইটাতে রাজি নয়, কোথাও না কোথাও মনে হয়। আচ্ছা দেখি আপনার পার্সন ফিউচার অ্যাকশনস, আপনার পার্সনের ফিউচার অ্যাকশনস। এই একটা, এটা, ওকে, চারটে, পাঁচটা, ছটা, হুম, বটম অফ the ডেকে হচ্ছে থ্রি অফ কাপস, ওকে, আর এটা হচ্ছে টু অফ পেন্টাকলস। হুম, দেখি, ও বাবা, প্রথমেই দেখুন টাওয়ার, তারপরে হচ্ছে six of pentacles, three of swords, empress, king of pentacles, magician. দেখুন আপনাকে উনি ম্যানিফেস্ট করার চেষ্টা করছেন, আর উনার থেকে উনার তরফ থেকে যে ভুলটা হয়েছিল সেগুলো উনি শুধরে নিতে রাজি আছেন, কিন্তু উনার এখনও হৃদয় পুরোটা সম্পূর্ণরূপে হিল হয়নি। এবং উনি বুঝতে পেরেছেন যে এই যে সম্পর্কটা, সেই সম্পর্কটা মানে সব সব সম্পর্ক, যতগুলো সম্পর্কে উনি এতদিন ধরে আছেন বা ছিলেন বা যে কোনো সম্পর্কই হোক না কেন, সেই সম্পর্কগুলোর থেকে আলাদা। এটার মধ্যে কিছু একটা ব্যাপার আছে এবং এটাকে নিয়ে ভাবতে হবে ওনাকে এবং কাজ করতে হবে, সেটা উনি বুঝতে পারছেন ভালো। তবে হ্যাঁ, এটাও বুঝতে পারছেন যে উনি যতক্ষণ না ফাইন্যান্সিয়ালি স্টেবল হচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এই সম্পর্কে ঢুকলে মানে কারোরই ভালো হবে না। তাই উনি ম্যানিফেস্ট করছেন, ইউনিভার্সের কাছে চাইছেন যে কোনোভাবে আর কি ব্যাপারটা আপনা থেকেই আর কি মিটে যাক, যাতে কোনোভাবে দুজনের মধ্যে এই যে একটা টানাপোড়েন চলছে সেইটা যেন মিটে যাক, দুজনেই যেন সম্পর্কে আসি এবং সম মানে সম ভালোবাসা, সম সম্মান দিয়ে সব জিনিসটা যেন মিটিয়ে নিই এবং একইভাবে এগিয়ে চলি, একসাথে এগিয়ে চলি, পথটা চলা শুরু হোক একসাথে। তো এইটা হচ্ছে ব্যাপার। দেখুন, উনি নিজেকে নিয়ে ভীষণ ইনসিকিওর, এটুকুনি বোঝা যাচ্ছে। আপনিও যেমন ইনসিকিওর, আপনার ভেতরেও প্রচণ্ড সেলফ ডাউট আছে, প্রচণ্ড আত্মবিশ্বাসের অভাব রয়েছে নিজেকে নিয়ে, সরি ক্ষমা করবেন, নিজেকে নিয়ে আর কি প্রচণ্ড বেশি মানে আপনি ভাবেন যে আপনি বোধহয় ভালোটা কখনোই মানে পেতে পারেন না, আপনার জন্য ভালো নয়। আপনি নিজে নিজেকে ভালো বলেন না, নিজেকে সবসময় খারাপ বলেন, নিজেকে সবসময় বাজে কথা বলেন, শোনান, যার জন্য মানে যে কোনো জিনিস ভালো হলেও সেটা আপনার মনে হয় যে কেন ভালো হচ্ছে, তাহলে নিশ্চয়ই এবার কিছু খারাপ হবে, এইটা আপনি চব্বিশ ঘন্টা নিজেকে বলেন। আপনার সঙ্গে যদি কিছু মানে একবারও যদি কেউ কিছু ভালো বলে বা ভালো করে, আপনি মনে করেন যে না না কিছু একটা খারাপ এবার হবেই, আপনি নিজে সেটাকে ডেকে নিয়ে আসেন, যার জন্য আপনার প্রচুর জিনিস, বিশেষ করে ভাবনা চিন্তাগুলো নেগেটিভ হয়ে যাচ্ছে, প্রচুর নেগেটিভিটি আছে আপনাদের এই মাসে। আচ্ছা, এবার আমরা চলুন ওরাকেল কার্ডগুলো দেখে নিই। এখানে দেখুন বটম অফ the ডেকে আছে ক্রিয়েটিভিটি। হুম দেখুন প্রথম কার্ডটাই হচ্ছে এক্সশন, তারপর হচ্ছে maturity, aloneness, the lovers, control, inner voice, তারপরে হচ্ছে এখানে ফ্রেন্ডলিনেস, দুটো কার্ড একসঙ্গে, travelling, integration, projections, slowing down, clinging to the past, তারপরে হচ্ছে এখানে moment to moment, participation, possibilities, এখানে আরও তিনটে কার্ড আছে, এক্সপিরিয়েন্সিং, তারপরে হচ্ছে going to with the flow, আর এখানে একটা কার্ড রাখি দ্য ফুল। হুম দেখুন, আমার মনে হয় আপনি রিস্ক নেওয়ার জন্য তৈরি আছেন, কিন্তু এখনো পর্যন্ত সম্পূর্ণরূপে রেডি নন, মানসিকভাবে প্রস্তুত নন। ওই যে বললাম, আপনি মনে করছেন যে আপনার জন্য ভালো কিছু হতেই পারে না, এবং প্রচণ্ডভাবে যে মানে শারীরিক মানসিক একটা চাপের মধ্যে রয়েছেন, সেটা এখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে এই এক্সশন কার্ডটা থেকে। আর আপনাকে প্রচুর meditation করতে হবে, আপনাদের মানে প্রচুর, বিশেষ করে আমার মনে হচ্ছে প্রথম চক্রটা, মূলাধার চক্রটাই ঠিক নেই, শুরু হয়নি এখনো। আর আপনাকে সাহায্য চাইতে হবে, আপনি একদমই লোকের কাছ থেকে কোনো রকম সাহায্য ছাড়াই আর কি সব মানে একা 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 সব কাজ করতে যান। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি বলুন তো, এখানে একা একা সব কাজ করা যাবে না। এই মাসে আপনি আপনার একা থাকা যাবে না, আপনাকে বন্ধু বান্ধবদের সঙ্গে থাকতে হবে, আপনাকে বিভিন্ন লোকের সঙ্গে কথা বলতে হবে, বিভিন্ন লোকের সঙ্গে আদান প্রদান করতে হবে। দেখুন অনেক কিছুই আপনাকে স্বপ্নের মাধ্যমে বলা হচ্ছে, করা হচ্ছে, কিন্তু আপনি সেটা ধরতে পারছেন না। আপনাকে স্লো ডাউন করতে বলা হচ্ছে এবং আপনাকে বলা হচ্ছে যে অতিরিক্ত অতীত নিয়ে ভাবছেন, সেটা করা যাবে না। দেখুন পারলে এই মাসের মধ্যে কোনো এক সময় আপনি একটু ছুটি ছুটি নিয়ে কাটিয়ে আসুন। ছুটি ছুটি নিয়ে দু তিন দিনের জন্য দোল দোল পূর্ণিমার আগে যদি কোনো ছুটি পাওয়া যায় আপনি ছুটিতে একটু কাটিয়ে আসুন। আপনার প্রচণ্ডভাবে ছুটির দরকার। নিজে অন্যের প্রতি ভালোবাসা দেওয়ার আগে নিজের প্রতি একটু ভালোবাসাটা দিন। এখানে আপনার নিজের প্রতি একদমই আর কি নিজেকে একদমই আর কি কেয়ার করেন না, সবটা মানে ফ্যামিলির জন্য দিয়ে দেন কিংবা অন্য লোকের জন্য দিয়ে দেন। আর এ মাসে আপনি একদমই আর যতটা ছুটেছেন ছুটেছেন, এবার অন্তত একটু রেস্ট করুন, একটু ধীরে সুস্থে সব কিছু নিন। অতিরিক্ত ভাবছেন, অতিরিক্ত ছুটছেন, অতিরিক্ত সব কিছু করছেন। আপনার মাথা মানে মাইন্ড বডি সোল বলে না, মাইন্ড বডি সোল তিনটেই, মানে ব্রেন, মাথা, হৃদয় এবং আপনার মানে কি বলছি মাথা, আপনার মানে মন, আপনার মন, আপনার দেহ এবং আমার আপনার আত্মা, তিনটেই আর কি প্রচণ্ডভাবে ক্লান্ত, প্রচণ্ড ক্লান্ত। কোনো কিছু নতুন নেওয়ার ক্ষমতা এবং দেওয়ার ক্ষমতা তার মধ্যে নেই। সে যতই মানে পরিপূর্ণ হোক ক্ষমতাতে, কিন্তু সেটা দেওয়ার বা নেওয়ার ক্ষমতা নেই তার মধ্যে আর, সে আর পারছে না, সে ছুটি চায়। আপনার এ মাসে একটা কোথাও ঘুরে আসা দরকার এবং না ঘুরতে পারলে অন্তত কিছুদিনের রেস্ট দরকার। সিম্পল বেড রেস্ট, হালকা পাতলা খাওয়া দাওয়া এবং ঘুম, প্রচণ্ড পরিমাণে ঘুম। অথবা meditation করতে পারেন যদি মনে হয় যে ঘুমোতে পারছেন না এতক্ষণ, অনেক বেশি ঘুমোতে পারছেন না, আপনি meditation করতে পারেন, ঠিক আছে? তো চলুন দেখে নিই এবার ইউনিভার্স আপনাকে কি বলতে চায়, গাইডেন্স। ওকে, এখানে প্রথম হচ্ছে কুইন অফ the unicorn, তারপরে হচ্ছে সার্ভিস, ক্রাইস্ট, প্রম্পটিং। দেখুন এখানেও বলেছে কল আ ফ্রেন্ড টুডে, আপনার হেল্পের দরকার, সাহায্যের দরকার। তারপর হচ্ছে ইনভিজিবিলিটি আর সোল স্যাটিসফ্যাকশন। আপনি এমন সব জিনিস করছেন যেগুলো আপনার আত্মাকে আর কি কষ্ট দিচ্ছে। ওই যে বললাম যে আত্মা এ তিনজনই রেস্ট চায়, আত্মা, দেহ এবং মন তিনজনই রেস্ট চায়। দেখুন প্রোটেকশন আছে আপনার কাছে, আপনার কাছে হেল্প আছে, আপনি চাইছেন না হেল্পটা। আপনাকে মানে মন খুলে হেল্প চান, আপনি হেল্প পাবেন, সেটা ভগবানের কাছ থেকে হোক, কোনো মানুষের কাছ থেকে হোক, আপনার হেল্পের দরকার আছে, আপনি আপনাকে হেল্প চাইতে হবে। আর নিজেকে এত খারাপ ভাবাটা বন্ধ করুন, নিজেকে ভাবুন যে আপনি যা পারেন তা অন্য কেউ পারে না। আপনার ভেতরে যে আলো আছে সেই আলোটা সব দিকে ছড়াতে হবে। আপনি নিজেকে লুকিয়ে রাখছেন, আপনার নিজের প্রতিভাকে অতিরিক্ত ভাবনার নিচে চাপ মানে চাপা দিয়ে দিয়েছেন। হুম, এবার চলুন বাকি কার্ডগুলো দেখে নিই। বাকি কার্ডে দেখুন প্রথম কার্ড হচ্ছে সমাধি, তারপরে হচ্ছে ধারণা, আপনার ধারণা পাল্টাতে হবে। ওজাস, দেখুন ফার্স্টে এখানে কালী এসছে, ও বাবা। তারপর হচ্ছে সত্য, এখানে মণিপুরা। হুম, যেটা বলছিলাম যে আত্মবিশ্বাসের অভাব, মণিপুরা চক্র, আত্মবিশ্বাসের প্রচণ্ড অভাব।
এবং meditation করতে বলা হচ্ছে আপনাকে, এবং আপনার মধ্যে প্রচুর ভয়, জানি না মানে আপনার মধ্যে বোধহয় ফেলিওরের ভয়, মানে ফেল হয়ে যাবেন বা কোনো কাজ পারবেন না, এই যে ভয়টাই ভয়টাই আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছে, যার জন্য আপনি কোনো কাজ শুরু করতে পারছেন না, কোনো কাজ ভেবেও আপনি শুরু করতে চাইছেন না। এখানে অনেকে বিজনেস খুলতে চায় কিন্তু সেটা করতে পারছেন না, এত ভয় যে যদি ফেল হয়ে যায়, যদি সব টাকা ডুবে যায়। আগে চেষ্টা তো করুন, ছোটো করে হলেও চেষ্টা করুন। ফুল প্রুফ প্ল্যান প্ল্যান বানান, আপনি খুব ভালো আর কি প্ল্যান বানাতে পারেন। ফুল প্রুফ প্ল্যান বানান, দিয়ে কাজ করুন, শুরু করুন। আপনার নিজের প্রতি যে ধারণা, নিজের প্রতি যে কি বলবো একটা যে ভাবছেন নিজেকে নিয়ে, সেই ভাবনাটাকে পজিটিভ করুন। আপনার এইভাবে চলতে থাকলে আপনার জীবনের যে সমস্ত রস আস্তে আস্তে শুকিয়ে যাবে, একটা টাইমের পর আপনার আর বাঁচতে ইচ্ছা করবে না। সেই জন্যই বলছি meditation করুন, নিজেকে জানার চেষ্টা করুন, নিজের আত্মা, নিজের মন, নিজের দেহকে জানার চেষ্টা করুন। হুম, আপনার আত্মবিশ্বাস কমছে ক্রমশ ক্রমশ কমছে কিন্তু, যেটা ভালো, খুব ভালো লক্ষণ নয়। দেখুন, আমি নিচে All Chakra Meditation আমার যে চ্যানেলে রয়েছে সেটা আমি দিয়ে দেবো, আপনারা করতে পারেন, অথবা সাবলিমিনাল শুনতে পারেন। তবে আমি এখনও সব মানে শুধুমাত্র ক্রাউন চাকরা যেটাকে বলে, সহস্রারা চক্র, যেটা সহস্রারা চক্রের সাবলিমিনাল দিয়েছি, যেটা কম সময়ে আপনি মানে রাত্রিবেলায় ইউ শোয়ার আগে শুনেও, মানে আমি ওখানে নিচে ইয়ে দিয়ে দিয়েছি কীভাবে ওটাকে ব্যবহার করতে হবে, সেইটা ওখানে নিচে বলা আছে, আপনারা পড়ে নেবেন ডিসক্রিপশানটা ভালো করে নিয়ে ওটাকে ইউজ করবেন। শুধুমাত্র সহস্রারা চক্র দেওয়া আছে, তবে হ্যাঁ আস্তে আস্তে বাকি সব চক্রও দেবো সাবলিমিনাল, যাতে শুনতে অসুবিধা না হয়। আর তাছাড়া এমনি meditation আছে, তবে ওটাও আপনি ঘুমের আগে শুনতে পারেন কানে লাগিয়ে কিছুক্ষণ, রোজ যদি পাঁচ দশ মিনিট করেও শোনেন তাতেও অনেকটা উপকার আপনি পেতে পারবেন। এবং সত্য মনে এখানে একটাই যেটা বলতে চাইছি যে আপনার সত্যি আর অন্য কারুর সত্যি সেটা সবসময় এক নাও হতে পারে। সুতরাং খুব বুঝে শুনে সত্যি কথা বলবেন এবং সত্যিটা শোনাবেন এবং নিজেকেও সেটা বলবেন। নিজেকে মিথ্যে কথা বলছেন আপনি, নিজেকে বারবার একই কথা বলছেন যে আপনি ভালো নন, আপনার জন্য ভালো কিছু নয়, আপনি ভালো কিছু ডিজার্ভ করেন না। এই কথাগুলো বলতে বলতে না একটা সময় আপনি এটাই বিশ্বাস করতে লাগবেন। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে দেখুন, conclusion are within the reach, don't let pride get in your way, end of a cycle, tough cycle approaches, your energy is gaining momentum, a new romantic cycle begins, have faith in your dreams. দেখুন ইউনিভার্স কি বলছে, দেখুন এখানে দুটো কার্ড আছে, একটা হচ্ছে যা আপনি ভাবছেন বা যা হতে চলেছে সেটা নিয়ে, মানে যা চাইছেন সেটা খুব তাড়াতাড়ি আপনার কাছে আসছে, তাই জন্য নিজেকে একেবারে মানে নিজের ভেতরে অহংকার ভরবেন না যে ওফ, আবার এটাও ভরবেন না, আত্ম অতিরিক্ত অহংকারও যেমন ভালো নয়, আবার কম আত্মবিশ্বাসও ভালো নয়, সব কিছু সমানতার দরকার, সেটাই এখানে বলতে চাইছি ইউনিভার্স। এবং একটা নতুন আপনার জন্য আর কি সাইকেল শুরু হচ্ছে ভালোবাসার ক্ষেত্রে, ভালোবাসা আপনার জীবনে আবার ব্যাক করছে এবং আপনার যে স্বপ্নগুলো আছে সেগুলোতে একটু একটুখানি বিশ্বাস রাখুন যে হ্যাঁ এটা সত্যি হতে পারে, এটা সত্যি হবে, এইটা করতে থাকুন। আগামী দিনে আপনার জন্য অনেক ভালো, অনেক কিছু ভালো অপেক্ষা করছে, আগে থেকেই হাল ছেড়ে দেবেন না। সবই তো বছরের তিন নম্বর মাস, এখনও অনেকটা পথ চলতে হবে।
আচ্ছা, এখানে তারপরে দেখুন ফার্স্ট কার্ড হচ্ছে ফ্যান্টাসি, হিউম্যানিটি, হিলিং। হুম, আপনাকে অন্য বললাম না, অন্য কারোর কাছ থেকে হেল্প নিতেই হবে। হেল্প না নিলে আপনার এগোবে না এ মাস, নইলে খুব কষ্ট পাবেন, প্রচণ্ড কষ্ট হবে আপনার। তারপরে হচ্ছে আই এখানে, তারপর হচ্ছে হিস্ট্রি, তারপর হচ্ছে ল্যান্টার্ন। দেখুন এখানে দুটো কার্ড আছে সেম, একটা হচ্ছে সিকিং হেল্প, হিলিং, আর একটা হচ্ছে গাইডেন্স, ট্রাস্ট। অন্য লোককে বিশ্বাস করুন। আপনি বিশ্বাসটা করতে পারছেন না বলে অন্য লোকের কাছ থেকে সাহায্যটা চাইতে পারছেন পারছেন না। আপনি ভাবছেন যে অন্য লোককে যদি আমি আমার যেটা কমজোর জায়গা, যেটা উইকনেস আমার, সেটা যদি দেখিয়ে ফেলি তাহলে হয়তো সে আমাকে ছোট মনে করবে, কেপেবল মনে করবে না, মানে সে আমাকে মনে করবে না যে আমিও কিছু করতে পারি। সেইটা যাতে না হয় সেই জন্যে একবার বিশ্বাস করে একবার চেষ্টা করে দেখুন। আমি জানি আপনি ঠকেছেন, বিশ্বাসে আপনি ঠকেছেন, আপনার বন্ধুর কাছ থেকে, আপনার কাছের লোকের কাছ থেকে ঠকেছেন, কিন্তু একবার অন্তত বিশ্বাস করতে পারেন। যদি না করতে পারেন, নিজেকে অন্তত একবার বিশ্বাস করুন যে আপনি কখনো কোনো ভুল ডিসিশন নিতে পারেন না নিজের জন্য। আর আরেকটা যেটা এখানে যেটা বলেছে রেকনিং রেকনিং উইথ ফেলিওর, হিউম্যানিটি। দেখুন, মনুষ্যত্ব সবসময় যে অন্য লোককেই দেখাতে হবে তার কোনো মানে নেই। মনুষ্যত্ব আগে নিজেকে দেখান, আগে নিজের প্রতি দয়া দয়াশীল হন, নিজেকে ভালোবাসা যেটা বললাম, নিজেকে আগে দিন, তবে তবে আপনি সেটা অন্য কাউকে দিতে পারবেন। আর অতিরিক্ত দিবাস্বপ্ন দেখবেন না। দিবাস্বপ্ন আপনার পক্ষে, আমি বুঝতে পারছি আপনি অনেক প্রশ্নের উত্তর খুঁজছেন, কিন্তু সেটা আপনার দিবাস্বপ্নতে পরিণত হচ্ছে। অতিরিক্ত দিবাস্বপ্ন দেখছেন এবং অতিরিক্ত পাস্টের ব্যাপারে, অতীতের ব্যাপারে ভাবছেন, অতীতে কী করেছেন না করেছেন, অত ভেবে কিছু ওখান থেকে অ্যান্সার বেরোবে না। আপনার যখন জানার তখন ইউনিভার্স আপনাকে নিশ্চয়ই জানিয়ে দেবে, নিশ্চয়ই উনি বলে দেবেন, ঠিক আছে? তো এই ছিল মেষ রাশি, সিংহ রাশি এবং ধনু রাশির রিডিং। যদি এই রিডিংটা ভালো লাগে, যদি এই রিডিংটা আপনার সঙ্গে মানে ম্যাচ করে যে হ্যাঁ সব কিছু ঠিকঠাক আমি যা বলেছি সেগুলো ম্যাচ করেছে, তাহলে ভিডিওটাতে অবশ্যই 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 একটা লাইক দেবেন, একটা শেয়ার করবেন, একবার একবার হোক বারবার হোক যে কোনো লোককে শেয়ার করুন বাংলাতে, বাংলা ভিডিও, এবং সাবস্ক্রাইব করবেন, যদি মনে হয় কমেন্ট করবেন নিচে। আবার দেখা হবে। আর মার্চের বাকি রাশির ভিডিওগুলো আমি একসঙ্গে দিয়ে দেবো, চেষ্টা করব দিয়ে দেওয়ার। আমি জানি অনেক লেট করে ফেলেছি, তার জন্য আমি আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি ভালো লাগে একবার Please subscribe করুন। আবার দেখা হবে অন্য কোনো এক ভিডিও।